নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, গোলাপ গাছের আদর্শ মাটি কিন্তু এটাই, একদম দেখুন ঝুরঝুরে মাটি দেখতে পাচ্ছেন। এইভাবে ছেড়ে দেবেন, আবার ঝুরঝুরে হয়ে যাবে। মুঠো করবেন, মুঠো করে ছেড়ে দেবেন, দেখবেন ঝুরঝুরে হয়ে যাবে। একদম ঝুরঝুরে মাটি গোলাপ গাছের জন্য সেরা। এই মাটিটা আপনি আমাদের কাছেও পাবেন। আপনাদের যেমন গাছ আছে সেই মতো যদি আপনি বলে দেন যে কি কি গাছ লাগানো হবে, সেইভাবেই আমরা আপনাদেরকে মাটিটা প্রস্তুত করে দেবো। একদম সুন্দর মাটি, জল ঢেলে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন কত সুন্দর জল ক্লিয়ার হয়ে যাচ্ছে মাটিটা থেকে। সব কিছু এই ভিডিওটাতেই দেখাবো এবং একটি গোলাপ গাছ প্রতিস্থাপন থেকে তার কি পরিচর্যা করতে হয় সমস্ত কিছু এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন, এটি একটি ছোট্ট ফেমবয়ের চারা। এই ছোট্ট ফেমবয়ের চারাটাকে আমরা কত ইঞ্চি টবে নেব, এই টবটাতে বসাবো। এটা মোটামুটি সাত ইঞ্চির মতো টব। এই সাত ইঞ্চি পটে আমরা এটাকে বসাবো। এছাড়া যারা এই মাটিটা তৈরি করে নিতে পারবেন তাদের জন্য বলে দিই, প্রথমে আপনারা নদীর যে বেলে দোআঁশ মাটি হয়, সেই বেলে দোআঁশ মাটিটা, পলিটা নয় কিন্তু, নদী সাইডেই পাওয়া যাবে এই বেলে দোআঁশ মাটিটা। সেই বেলে দোআঁশ মাটিটা নিলেন এক ভাগ, মানে ফিফটি পারসেন্ট, আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট নেবেন ভালো জাতের গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর বাকিটা নেবেন নদীর যে মোটা দানার বালি হয়, যেটাকে বলা হয় ঝাঁকনি বালি। দেখবেন ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, মানে ছাদ যে ঢালাই হয়, এই ছাদ ঢালাইয়ের কাজে ওই বালিটা শুধুমাত্র ব্যবহার হয়, অন্য কোনো কাজে কিন্তু ওই বালিটা ব্যবহার হয় না, কারণ ওই বালিটা প্রচুর দাম। এই বালিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অল ইন্ডিয়া এটা পাঠানো যাবে। এবার এইভাবে আপনি একটা মেজারমেন্ট করলেন, এর সাথে কি দেবেন? এর সাথে হচ্ছে দেবেন আমাদের যে প্ল্যান্ট বুস্টার আছে, প্ল্যান্ট বুস্টার এক মুঠো। এক মুঠো দেওয়ার পর এর মধ্যে আর কোনো কিচ্ছু খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট কোনো কিচ্ছু লাগবে না। যদি আপনি প্ল্যান্ট বুস্টার এক মুঠো দিয়ে দেন, এরপর থেকে একে আর এক মাস এখন খাবার দিতে হবে না। কারণ কি, যেহেতু প্ল্যান্ট বুস্টার দেওয়া আছে, ও এক মাস একে খাবার প্রদান করবে। এক মাস পর থেকে আবার প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর প্ল্যান্ট বুস্টার এক মুঠো করে দিয়ে দেবেন। আর কি কি পেস্টিসাইড, ফাঙ্গিসাইড ব্যবহার করবেন কত দিনের গ্যাপে, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। অবশ্যই আপনারা দুটো পেস্টিসাইড সব সময় গোলাপ গাছের জন্য রাখবেন। গোলাপ বা জবা দুটো গাছের জন্য সব সময় পেস্টিসাইড কিন্তু আমাদেরকে দুটো রাখতে হবে। কি কি পেস্টিসাইড ব্যবহার করবেন? একটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড ব্যবহার করবেন, আর একটা কাকা ব্যবহার করুন। এই দুটোই আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের ওখানে না পাওয়া যায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম ফ্রি ডেলিভারিতে আপনার বাড়ি পৌঁছে যাবে।
এবারে আপনাদেরকে এই যে মাটি তৈরি, পেস্টিসাইড হলো, এবার ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড স্যাপ ছাড়া যে কোনো ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন। গোলাপ এবং জবাতে আপনি কখনোই স্যাপ ব্যবহার করবেন না, কোনো কাজ হয় না। আপনি এম ফর্টি ফাইভ কম টাকার মধ্যে, অ্যান্ট্রাকল আছে, এইগুলো কম টাকার মধ্যে ভালো রেজাল্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টোরে। আপনাদের যদি প্রয়োজন হয় বলবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আমি আপনাদেরকে সমস্ত কিছু বলে দেবো। সবই আমার ওয়েস্ট বেঙ্গলের জন্য ফ্রি ডেলিভারি চার্জ আছে, কোনো অসুবিধা নেই। এবার মাটি তৈরি হলো, গাছে ফাঙ্গিসাইড পেস্টিসাইড দেওয়া হলো। এবার হচ্ছে একটা রুটিন পরিচর্যা, যেটা হচ্ছে গাছ প্রথম চান্সে অনেক সময় কি হয়, মাটি থেকে খাবার উপরে তুলতে পারে না, সেই সময় আমাদেরকে ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছকে খাবার দিতে হয়। সেই ফলিয়ার স্প্রেটা আমরা কি ব্যবহার করব? আমরা অবশ্যই দশ দিনের গ্যাপে হোক বা এক সপ্তাহের মধ্যে একবার করে এনপিকে কুড়ি কুড়ি কুড়িটা ব্যবহার করব। যেহেতু এটা রেডি গাছ, বারো একষট্টি শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার গাছ খুব ছোট থাকে তাহলে ফুল নেওয়ার দরকার নেই, বারো একষট্টি শূন্য দেবেন। এবার এই গাছটিতে তাহলে শেষ পর্যন্ত কি কি হলো আপনাদেরকে আর একবার ভালো করে বলে দিচ্ছি। আপনি একটা সপ্তাহতে সাতটা দিনের কি পরিচর্যা করবেন। সাতটা দিনে আপনি পেস্টিসাইড অবশ্যই একবার দেবেন, ফাঙ্গিসাইড অবশ্যই একবার দেবেন, আর এনপিকে অবশ্যই একবার দেবেন। আর কি করবেন, আর গাছটার গোড়াতে প্রত্যেক কুড়ি দিন অন্তর প্ল্যান্ট বুস্টার এক মুঠো দেবেন, ব্যাস, আর কোনো কিচ্ছু করতে হবে না। দেখার মতো গাছে ফুল, আপনারা অবশ্যই আমার অন্যান্য গোলাপ গাছগুলোকে দেখেছেন যে কী হারে ফুল আসছে, বা আপনি গ্রুপে এলে আমার খাবার ব্যবহার করে যে কী হারে গাছে ফুল ফুটছে সেটাও দেখতে পাবেন। এবার এই গাছটাকে প্রতিস্থাপন করার পালা। এই যে ড্রেনেজ হোলটা আছে, ড্রেনেজ হোলটা আপনারা খোলামকুচি দিয়েও করতে পারেন। আমি এরকম গ্রিন নেটের টুকরো এখানে দিয়ে দিই, দিয়ে এই জায়গাটাতে সামান্য পরিমাণে বালি দিই, বালি দিয়ে এই মাটিটা দিয়ে একবারে গাছটাকে বসিয়ে দিচ্ছি। গাছটা কেনার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন। দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা খেয়াল রাখবেন, এইটা হচ্ছে গ্রাফট পোর্শন। এখান থেকে যে ডালগুলো হয় সেগুলো আমাদেরকে রাখতে হবে, এই নিচেরগুলোকে রাখা চলবে না। এই নিচেরগুলোকে অবশ্যই আমি দেখুন ভেঙে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে আপনারা এই গ্রাফট পোর্শনের উপরের ডাল রাখবেন, নিচেরগুলো হচ্ছে এলা। এলা ডাল রাখলে কিন্তু গাছ ভালো হবে না, গাছের এই উপরের অংশ খাবার পাবে না, নিচের অংশ খাবার পাবে, গাছ নষ্ট হবে। চলুন তাহলে এবার আমাদের যে এই মাটিটা কতটা ঝুরঝুরে জল ঢেলে আপনাদেরকে দেখাবো। এবার সাগরিকা সিউইড সামান্য পরিমাণে দিয়ে গাছে একটু ছিটিয়ে দেবেন, যেভাবে আমি ছিটিয়ে দিয়েছি। এবার গাছের গোড়ায় আস্তে আস্তে জলটা ঢেলে দিন।
দেখুন বেশিক্ষণ সময়, দেখুন পরিষ্কার হয়ে গেল। এবার আপনারা এইভাবে গোলাপ গাছ করুন, আপনাদেরও গাছগুলোতে দেখবেন খুব সুন্দর ফুল আসবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.